নমস্কার, আমার নাম Bhabesh Nandi, আমার বাড়ি Tripura তে। তো এইটা হলো ভাই আমাদের বাড়ি। এখন রাত্র বাজে ভাই 2:23 বাজে রাত্র। যে এখনো পর্যন্ত স্নানও করিনি, ভাতও খাইনি। আজকের ব্লগটা যদি আমি না বানাইতাম পারি। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই কেমন আছো? এখন সকাল সময় 5:17। তো ভাই আবার শুরু হয়ে গেছে সকাল 5টার সময় থেকে ব্লগ বানানো। এখনো সূর্য ভগবান উঠেনি, কিন্তু আমি ভাই এর আগের থেকে ভাই ব্লগ বানানো শুরু করে দিয়েছি। কেমন আছো তোমরা সবাই? দেখো আমি অনেক দিন ধরে ব্লগ বানাতে পারছি না। আমি আগের ভিডিওতে বলেছি যে আমি কি কেমন আছি, কি রকম এবং ছিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কেমন আছো। যদি তোমরা না জানাও তাহলে আমি কি করে জানবো? তুমি কমেন্ট করে তো দেখো, আমি সবার কমেন্ট রিপ্লাই করবো। একটা কমেন্টে হোক, 100 কমেন্টে হোক, 1000 কমেন্টে হোক, আমি সবার কমেন্ট রিপ্লাই করুম। আজকে কতদিন পরে যে ভাই ব্লগ বানাতে আসলাম। আজকে অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি। মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন যে আজকের ব্লগটা ভালো করে বানাইতাম পাইরাম তো, আজকের ব্লগটা সুন্দর হইব তো, আজকের ব্লগটা যদি আমি না বানাইতাম পারি ভালো করে, ভাই মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন। আমি জানি না ভাই এটা কি প্রথম দিনের আনন্দ কমু নাকি তা ডে ওয়ানের জোশ কমু, যেহেতু অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি। তুমি যাই কও ভাই, সকালবেলা মানে এরকম ভোরবেলা 5টার চেয়েও আগে ঘুম থেকে উঠলে না, যেহেতু মর্নিংয়ে পলিউশন কম থাকে, আলাদাই লেভেলের সুন্দর লাগে। তুমি দেখো না ভাই, আমি বাড়ি থেকে বাইরে আসছিলাম ভাই 5টার সময়, এখন ভাই 7টা বেজে গেছে, এখনো পর্যন্ত ভাই আমি এখানেই আছি ভাই। আজকে আমার অনেকগুলো কাজও আছে, মানে আজকে পরিবেশটা এত সুন্দর লাগতেছে না, সকালবেলার আকাশটা আনন্দ লাগতেছে মনের মধ্যে, কিরে জানি। যাই হোক ভাই, আজকে অনেকগুলো কাজও আছে, মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন যে যদি আজকের ব্লগটা ভালো করে না বানাতাম পারি। তো এখন যাব স্টুডিওতে, গিয়ে আজকের কাজ শুরু করে দিই। মাঝে একবার টুক করে বাড়িতেও যেতে হবে, কারণ কিছু খেয়ে আসতে হবে। পেটটাতে একদম ভাই খালি, কালকে রাত্রে ভাত খেয়েছি না, কারণ তাড়াতাড়ি ঘুমিয়েছি যাতে 5টার সময়, তার মানে 5টার চেয়ে যাতে আগে আমি যাতে উঠে ব্লগটাকে বানাতে যেতে পারি, কারণ অনেকদিন পরে আবার ব্লগ বানাচ্ছি তো মনের মধ্যে একটা দুদু দুদু এরকম শব্দ থাকে যে যদি না উঠতাম পারি 5টার চেয়ে আগে তাইলে কি হইব। স্টুডিওতে বলতে বলতে ভাই স্টুডিওতে চলেও এসেছি। এটা হলো ভাই আমার ইউটিউবের স্টুডিও। তো যারা আমার ভিডিও নতুন করে দেখছো বা আমার ভিডিও প্রথমবার দেখছো এবার, তো তোমরা আসলে বুঝবে না যে এত বড় লাইট লাগিয়ে রেখেছি এখানে ভাই, এরকম বড় বড় স্ট্যান্ড মানে ট্রাইপড লাগিয়ে রেখেছি, চলছে কি আসলে এই ঘরটাতে। তো আমি আমার পরিচয় দিচ্ছি। নমস্কার, আমার নাম Bhabesh Nandi, আমার বাড়ি Tripura তে। আমি ভাই ভিডিও বানাতে ভালোবাসি। তো এটা হলো আমার ইউটিউবের স্টুডিও।
বা সেট আপ রুম, স্টুডিও বলো আর সেট আপ রুম যাই বলো, দিনের বেশিরভাগ সময়টা এখান থেকেই কাটাই। এখান থেকে আমি আমার হিন্দি টেক চ্যানেলটার জন্য ভিডিও বানাই। আজকের ভিডিওর শুরুতে আমি বলেছিলাম না যে আজকে আমাকে অনেকগুলো কাজ করতে হবে ভাই। তো আসলে হয়েছে কি, ওই দিন আমি এই ভিডিওটাকে ছাড়ার পরে তোমরা এত এত বেশি করে বোঝাচ্ছিলে যে ভবেশ ভাই তুমি না ভিডিও বানানোটা বন্ধ করো না, তুমি ভিডিও বানাও, তুমি ভিডিও বানাতে বানাতে তুমি টাকা শোধ করতে পারবা, তুমি চিন্তা করো না। তো আসলে হয়েছে কি, দেখো আমাদের হিন্দি চ্যানেলটাতে না আজকে অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও টিডিও ছাড়তে পারছি না। তো আমি ভাবলাম যে আইপ্যাড 9 জেনারেশনের এক বছর আগে যে রিভিউ ভিডিওটা পাবলিক করেছি, চ্যানেলের দিকটা দেখি যে ভাই এত এত বেশি 1000-এর তো বেশি কমেন্ট রয়েছে যে আইপ্যাড 9 জেনারেশনের 2024 ভার্সনের রিভিউ বানাইতাম। তো এর লেগে আমি আইপ্যাড 9 জেনারেশনের রিভিউর জন্য লেখালেখি শুরু করে দিয়েছি, স্ক্রিপ্ট লেখা চলছে অলরেডি। আমি এক পৃষ্ঠা, এখানে আছে 2 পৃষ্ঠা, এখানে 3 পৃষ্ঠা, এখানে হলো আবার দুই পৃষ্ঠা, তো এরকম 6 পৃষ্ঠার মতন অলরেডি আমি লেখে ফেলেছি। দেখো একটা হিন্দি ভিডিও বানাতে না অনেক টাফ সিচুয়েশনে পড়তে হয়। প্রথমে ভাই স্ক্রিপ্ট লিখতে হইব, তারপরে ভাই একটু রিহার্সাল করতে হইব, সবকিছু প্র্যাকটিস করতে হইব কয়া কয়া, তারপরে ভাই ভিডিও শুট করতে হইব, এরপরে এডিটিং করে কমপ্লিট করতে হইব, তারপরে ভাই থাম্বনেল বানিয়ে কমপ্লিট করতে হইব, এরপরে গিয়া ভাই ইউটিউবে পাবলিক করতে পারাম। তো এতগুলো স্টেপের পরে গিয়ে একটা ভিডিও ভাই বানিয়ে কমপ্লিট হয়। তো এখন যে আমি এখানে দেখতে পারো 6টা পৃষ্ঠা অলরেডি লিখে ফেলেছি, আরো লিখতে হবে। তো আজকে আমি এই কাজটাই করব। আমি কাজ করছি, তোমরা দেখো। এই মাত্র ভাই স্ক্রিপ্ট লেখা শেষ হয়ে গেছে, মানে আজকের মতন শেষ হয়েছে। তো আজকে আমি লিখেছি, আগে তো তোমাদেরকে দেখালাম না এই কাগজটাতে 6টা পাতা, মানে 6টা পেজ লিখেছি। আজকে লিখেছি ভাই এই পেজটাকে পুরা কি হয়ে যাচ্ছে ভাই ব্লগের মধ্যে, ভাই ব্লগ বানানোর সময় না কোনো কোনো সময় একদম উল্টা পাল্টা হয়। তো আজকে ভাই এই পেজটাকে পুরা লিখেছি, পিছন দিক দিয়ে এই পুরাটা লিখেছি। একটা একটা পয়েন্ট বার করতে ভাই যা কষ্ট হয়। আর এখন জানো বেলা কতটা বাজে, এখন ভাই বেলা 2টা 17 বাজে, দিনের বেলা 2টা 17 বাজে। এখনো পর্যন্ত স্নানও করিনি, ভাতও খাইনি। তো এখন যাব ভাই বাড়িতে, স্নান করব, ভাত খাবো, তোমরাও চলো। অনেকক্ষণ কাজ করে এখন ভাই বাড়িতে যাচ্ছি, আর বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে ভাই। আমার ক্যামেরাটা সামনে দিয়ে একদম ঘোলা ঘোলা হয়ে গেছে। তো এইটা হলো ভাই আমাদের বাড়ি, গরিবের বাড়ি এরকম। আর বর্ষাকালে সিজন তো তাই একটু ভাই যা হয়ে আছে ভাই। তো আগে স্নান করে আসি, তারপরে ভাই ভাত খাবো, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ভাই, আমার মোবাইলের ক্যামেরার মধ্যে ভাই অলরেডি জল পড়ে আছে, এই বৃষ্টির মধ্যেই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ বানাচ্ছি। স্নান করে এসে ভাই এখন ভাত খেতে বসে গেছি। আজকে আমার বাবার হোটেলের মেনুতে আছে আলু ভাজা, আর এখানে আছে ভাই পনিরের সবজি ভাই। টেস্টি টেস্টি ভাই। ভাই প্লিজ কেউ বা আমার বকা দিও না, বাবা হোটেল কইছি, কারণ ভাই আমি কামাই করি না ভাই, আমি বাবা হোটেলেই খাই। তো আগে ভাতটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এটা হলো ভাই আমাদের রান্নাঘর, আর এটা হলো ভাই আমার সুপার বাইক, সাইকেল কইও না প্লিজ। তো আমি আগে ভাতটা খেয়ে নিই। এখন ভাই বাড়ি থেকে ভাত খেয়ে স্টুডিওর জন্য জল নিয়েছি। একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন ভাই বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। এইটা হলো ভাই আমাদের বাড়ি, আর সামনে থেকে দেখো কি সুন্দর লাগছে না ভাই, একদম গ্রিন কালার হয়ে আছে। এখন যাচ্ছি ভাই স্টুডিওর দিকে। বর্ষাকালের দিন তো ভাই চারিদিকে একদম প্যাক প্যাক হয়ে আছে, দেখতে যা বাজে লাগে না। আর এই সাইডে হলো ভাই পানের বড়। আমি আরেকদিন আবার আমাদের বরের ভিতরে ঢুকে তোমাদেরকে পানের বড়টা দেখাবো। স্টুডিওতে আসলাম ভাই, অনেকক্ষণ সময় হয়েছে, কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না যে এখন স্টুডিওতে বসে বসে করবোটা কি, কারণ আজকের দিনে স্ক্রিপ্টিং করার কাজ কমপ্লিট করে ফেলেছি। বাই the way এখন যেন কতটা বাজে, 5টা 22 বাজে। তো বেলা 5টা 22 বাজে, আর একটু পরে তো সন্ধ্যাই হয়ে যাবে। কিছু মনের কথা বলবো তোমাদেরকে, অনেক দিন ধরে ভাই জন্মা রয়েছে কথাটি। তো চলো একটু বাইরে যাই কই, কারণ স্টুডিও থেকে কি করবো এখন, চলো বাইরে যাই কই। চলে এসেছি ভাই বাইরে, রাস্তাতে আছি এখন। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, দেখো এদিকে সানসেট হয়ে যাচ্ছে, ওয়েদারটা খুবই সুন্দর। এদিকে আকাশটা একদম পুরো নীলাম নীল হয়ে আছে, এই সাইডে ভাই একদম হলদে রঙের। এই যে ভাই 4 মাস আমি ভিডিও বানাতে পারছি না, আমি অনেক কিছু ভাই নিজের মধ্যে থেকেই বুঝতাম পারছি। সব থেকে বড় তো ভাই বুঝতাম পারছি যে ভাই টাকা না থাকলে না একটা মানুষের কোনো ওজনই নাই। তোমার কাছে টাকা আছে তো না, তুমি সাধারণ চেয়ে সাধারণ কথা কইবা, মানুষ কইব অনেক কিছু বুঝে ভাই, ভাই অনেক কিছু জানে, খুব জ্ঞানী লোক, খুব খুব ট্যালেন্টেড লোক, এরকম করে ভাই মানুষে তোমার লোকে বিহেভ করবো। আর তোমার কাছে টাকা নাই, তারপরেও তুমি খুব জ্ঞানী, খুব ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড, তারপরেও না ভাই তোমার কোনো দাম নাই ভাই। মানুষ এরকম ট্রিট করে মানুষের লোকে। এই কথাটা না ভাই সত্য, টাকা থাকলে না বেশিক্ষণ মন খারাপ থাকে না। আমি আমার কথাই কইতাছি, আমার এই 4 মাস যে ভিডিও বানাইতে পারছি না, একটা সময় তো এরকম আসিল আমার পুরা চুল টুল একদম বড় টড় হয়ে গেছে ভাই, এরকম অবস্থা ছিল, আমি চুল টুল কাটতাছিলাম না। মানুষের না কয় যে এই যে মানসিক টেনশনটা না ভাই অনেক বড় ভাই, এই যে ডিপ্রেশনে যায় মানুষে, অনেকে না সুইসাইড টুইসাইড করলে দেখো না, বড় ডেঞ্জারাস মানসিক চাপ ভাই। আমি নিজেরই দিয়ে বুঝতে পারতেছি যে মানে আমার একটা সময় এরকম হয়ে গেছে গা যে আমার চুল টুল বড় হয়েছে, কিরকম যে আমি হয়ে গেছি নিজের মধ্যেই বুঝতে পারতেছিলাম না আমি। কিন্তু যাই হোক, তোমাদের এত এত বেশি মানে সাপোর্ট পাইতেছি, তো প্লিজ তোমরা এভাবেই পাশে থাকো, আমি চেষ্টা ছাড়বো না কোনোদিনও। পুকুরের পাড় দিয়ে হাঁটছিলাম আর বারবার শুধু এই কথাটাই মনে হয় যে 1 মাস তো খুব তাড়াতাড়ি আয় পড়বো, কিভাবে টাকা শোধ করবা ভবেশ, কারণ তোমার একটা ভিডিওর থেকে একটা ব্লগের থেকে তো হাইয়েস্টলি 15 থেকে 20 টাকাই ইনকাম হয়, এর চেয়ে বেশি তো ইনকাম হয় না। 20 টাকা এখনো পর্যন্ত ইনকাম হয়েছে না আমার কোনো ভিডিওর থেকে, তো মানে 18 টাকা পর্যন্ত ইনকাম হয়েছে। তো টাকা কিভাবে শোধ করবা, কারণ টাকা তো তোমার দিতেই হইব। সত্যি কথা কই, মানে কষ্টের সময় না ভাই, আমার থেকে বয়সের ছোটো পোলা পাইন না আমার দেখলে না ব্যঙ্গ করে ভাই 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 এরকম করে টিটকারি মারে। আমার সমবয়সী পোলা পাইন জোরে পিছন থেকে বাইক নিয়ে এসে অ্যাক্সেলেটারে ঘ্যাং ঘ্যাং এরকম করে করে সেটা কয়, ভবেশ বাইকটা সুন্দর না, মানে এরকম করে আমার মনটা একদম জ্বালায় দেওয়া যায় ভাই। তো আমি নিজের এরকম করে বুঝাই যে ভবেশ গায়ে লাগাইতে নাই, গায়ে লাগাইতে নাই, কষ্টের সময় এইসব অপমান গায়ে লাগাইতে নাই, আগে নিজের পায়ে দাঁড়াও, তারপর সময় থাকলে এইসব নিয়ে ভাববো। কি করুম ভাই, আমার কাছে নাই তো নাই না। কথা কথা মনে করো ভাই তোমার একটা ল্যাপটপের দরকার, তুমি তোমার বাবার থেকে কইছো, কিন্তু তোমার বাবার কাছে অতটুকু টাকা নাই যে ওই জিনিসটা কিনে দিব। কিনা দেওয়ানোর বেশি প্রয়োজন হলে লোন লইয়া বা কিস্তিতে টাকা লইয়া বন্ধন টন্ধন লইয়া তোমার কিনে দিব। তো এর থেকে ভালো ভাই তুমি কোনো কাজে জড়িত হয়ে যে কোনোভাবে ওই জিনিসটারে ভাই জোগাড় করো। আর আমি এরকম করে নিজের বুঝাই, জানি না ভাই কিভাবে টাকা দেবো, এক মাস তো খুব তাড়াতাড়ি আয় পড়বো। এখন সূর্য অস্ত হয়ে গেছে, আকাশে হালকা একটু আলো আছে, এই যে দেখতে পারো হালকা একটু আলো আছে। আর একটু পরে বাড়িও চলে যাব। এই যে 4 মাস আমি ভিডিও বানাতে পারছি না, না 200-র থেকেও বেশি মানুষ আনফলো করে চলে গেছে। এতে আমার কোনো কষ্ট নাই ভাই, সত্যি কইছি, এতে আমার কোনো কষ্ট নাই। কারণ আমি না আমার এই ভিডিওতে বলেছি যে যেহেতু আমি এতদিন ভিডিও আপলোড করতে পারছি না বা পারবো না, তোমরা না অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখতে পারো। কোনো কন্টেন্ট ক্রিয়েটার কি কোনোদিনও কইবো তার অডিয়েন্সটি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে যাকগা? কোনো দিনও কইতো না ভাই। আমি কইতাছি, আমার মধ্যে সাহসটা আছে ভাই। আমি এরকমও কইতে পারলাম হলে যেহেতু আমি এতদিন ভিডিও আপলোড করতে পারতাছি না, তোমরা না মাঝে মাঝে এসে আমার ভিডিওটি দেখো, যাতে আমার অ্যাকাউন্টের রিচ মানে যে লেভেলটা ওটা যাতে নিচের দিকে ডাউনে না পড়ে। আমি এরকমও কইছি না ভাই। তো সত্যি ডাউন তো হয়েই গেছে, কারণ 4 মাস ভিডিও আপলোড করতে পারছি না। পারলে শেয়ার করে দিও ভিডিওটা যদি ভালো লাগে থাকে। এখন সন্ধ্যা হয়ে যাবো, চলো বাড়িতে যাই আর এডিটিং গিয়ে বসি। এই ভিডিওটাকে এডিট করতে বসেছি, অনেকক্ষণ সময় হয়েছে, পেটে যা খিদা লাগছে ভাই, কেউ হাসছো না, আমি একটা হাসির কথা শেয়ার করি। দিনের বেলায় এই বোতলটা দিয়ে একদম ফুল জল আনছিলাম না, এত বেশি খিদা লাগছে পুরা জল শেষ করে লাগছে, এক বোতল জল, এত বেশি খিদা লাগছে। রাত্র মনে হয় তো ভাই না হইলে তো একটা দুইটা তো বাজবেই ভাই। এখন রাত্র বাজে ভাই 2:23 বাজে রাত্র। দিনের বেলা থেকে শুরু করেছি ভাই ব্লগ বানানো, আর এখন ভাই রাত্র হয়ে গেছে ভাই। এই দেখো ভাই কিচ্ছু দেখা যায় না, একদম রাত্র হয়ে গেছে। তো আজকের ব্লগটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার। আমার মনে হয় কি তোমার সামনে আমার ভিডিও আর কোনো দিনও আইতো না, সত্যি কইছি আইতো না, কারণ ফেসবুক না পাঠায় না কেউ ফলো না করলে। তো যদি তোমার পক্ষ থেকে সম্ভব হয় তাহলে ফলো করতে পারো। ধন্যবাদ, আজকের মতন এতটুকুই। দেখা হচ্ছে কালকে সকাল 8:30টায় নতুন আরেকটা ব্লগে। আজকের মতন বাই।